সুখের বার্তা আনেন যিনি, কালের অসীম রহমত নূর নবী হজরত। যে নাম খোদার আরশে লেখা নবী মোহাম্মদ। দরুদ পড়েন স্বয়ং খোদা, যার তরে সকল পয়দা অমিয় বরকত। রহমাতুল্লিল আলামিন নবী এলো মোহাম্মদ। খুশির রবাজ চারিদিকে, তারি কিরণ চাঁদ সূরজে মাতোয়ারা জগৎ। বন্ধ হল অন্ধ যুগের জাহেল তরিকত। আর সে আজিম মালিক খোদা, মেরাজ শ্রেষ্ঠ তার মোজেজা। দিলেন সুসংবাদ নবীর শানে বরকতময় মোহাম্মদী উম্মত। রাষ্ট্র কায়েম করলেন যিনি, মক্কা মদিনা শান্ত ধরণী, শান্তির ঐশী বাণী। তার আগমনে পূর্ণ হল খতমে নবুয়াত রাসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।